একটা কথা প্রচলিত আছে, মানুষ যখন কাউকে বঞ্চিত করে প্রকৃতি ঠিক তখনই তার ক্ষতি পূরণ করে দেয়। Bangladesh এর বেলায় যেন এই প্রবাদটি একেবারে শতভাগ মিলে গেছে। ভারত যখন নিজেদের ইচ্ছে মতো বাঁধ নির্মাণ করে এবং নদীর গতিপথ বদলে দিয়ে ভৌগোলিকভাবে Bangladesh কে কোণঠাসা করে দিচ্ছে, ঠিক তখনই বঙ্গোপসাগরে জেগে উঠছে একের পর এক নতুন ভূখণ্ড। এ যেন ভৌগোলিক ক্ষতিপূরণে Bangladesh এর জন্য সৃষ্টিকর্তার এক অনন্য আশীর্বাদ। যেখানে জলবায়ু পরিবর্তনের প্রভাবজনিত কারণে সারা বিশ্বের বিভিন্ন উপকূলীয় এলাকা পানির নিচে ডুবে যাওয়ার প্রহর গুনছে, সেখানে সৃষ্টিকর্তা আমাদের উপকূলের জন্য অন্য এক সমীকরণ এঁকে রেখেছেন। বন্ধুরা, আজকের পর্বে দেখব Bangladesh এর উপকূলে জেগে ওঠা বিশাল ভূখণ্ডের বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ নিয়ে। চলুন শুরু করা যাক। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। 1984 থেকে 2025 সালের স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করলে দেখা যায়, Bangladesh এর দক্ষিণ উপকূল, বিশেষ করে নোয়াখালী ও এর আশপাশে সাগরের বুকে জেগে উঠছে বিশাল এক অঞ্চল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই ভূমির পরিমাণ আনুমানিক 800 বর্গ কিলোমিটারেরও বেশি, যার মোট আয়তন সিঙ্গাপুর ও মালদ্বীপের আয়তনের সমান। এছাড়া আরও 1000 বর্গ কিলোমিটার আয়তনের সমান ডুবোচরও আছে এর সাথে। এগুলো অদূর ভবিষ্যতে Bangladesh এর ভূখণ্ডের সাথে যুক্ত হবে, যদি না আশপাশের কোনো আগ্রাসী কোনো দেশ তা দখল করে নেয়। প্রশ্ন হলো, Bangladesh এর জলসীমায় জেগে ওঠা ভূখণ্ড কিভাবে অন্য দেশ দখল করবে? বিষয়টি অস্বাভাবিক মনে হলেও ঠিক এই কাজটি করেছিল ভারত। 1970-এর ঘূর্ণিঝড়ের পর সাতক্ষীরার দক্ষিণে বঙ্গোপসাগরের দক্ষিণ তালপট্টি দ্বীপ নামে একটি চর জেগে ওঠে। আর সেই খবর পেয়েই রাতারাতি সেই দ্বীপটি দখল করে নেয় ভারত। যদিও দ্বীপটি রেকর্ডপত্র ও অবস্থানগত দিক দিয়ে Bangladesh এর, কিন্তু ৭১-এর স্বাধীনতার পর থেকে ভারত জোরপূর্বক তালপট্টি দ্বীপটি দখল করে রাখে। কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর একবার দ্বীপটি দখলে নিয়েছিল Bangladesh.
এরপর যখন দ্বীপটি হাতছাড়া করে ফেলল, তখন কৌশলে ভারত তালপট্টিকে ভেঙে দেয়। Bangladesh এর সীমানায় বৃহৎ এই দ্বীপটি যাতে আর গড়ে উঠতে না পারে সেজন্য ভারত উজানে হাড়িয়াভাঙ্গা নদীর স্রোত ও পলি নিয়ন্ত্রণ করে অন্যদিকে প্রবাহিত করতে থাকে। ফলে নতুন করে পলি জমতে না পেরে তালপট্টি দ্বীপ আর উঁচু না হয়ে বরং পানির নিচে চলে যেতে থাকে। ফলে এক সময় আবার হারিয়ে যায় মানচিত্র থেকে। বন্ধুরা, এই দক্ষিণ তালপট্টি দ্বীপ নিয়ে বিস্তারিত জানার আগ্রহ থাকলে কমেন্ট করে জানাতে পারেন। চলুন ফিরি সমুদ্র উপকূলে জেগে ওঠা নতুন ভূখণ্ডের বিষয়ে। ভৌগোলিক অবস্থানগত কারণে Bangladesh এর উপকূলে প্রতি বছর প্রায় ২০ বর্গ কিলোমিটারের নতুন ভূমি জেগে উঠছে। স্যাটেলাইট ইমেজ পর্যবেক্ষণ করলে দেখা যায় এই জমির পরিমাণ প্রায় ১,০০০ বর্গ কিলোমিটারের কাছাকাছি এবং ভবিষ্যতে এটা আরও বাড়বে। ২০০৬ সালে জেগে ওঠা ভাসানচরে এখন ভাটার সময়ে সন্দ্বীপ থেকে পায়ে হেঁটে যাওয়া যায়। নিঝুম দ্বীপ থেকে মুক্তারিয়া ঘাটসহ কয়েকটি স্থানে ক্রস ড্যাম এবং প্রযুক্তিগত উদ্যোগ সম্পূর্ণ হলে আগামী কয়েক বছরের মধ্যে ধীরে ধীরে এসব এলাকায় আয়তন বাড়বে। এটি ১৫,০০০ বর্গ কিলোমিটার ছুঁতে পারে। এ যেন বঙ্গোপসাগরের বুকে দেখা দিচ্ছে আরেকটি Bangladesh এর হাতছানি। এখন প্রশ্ন হচ্ছে, Bangladesh এর উপকূলে কেন এত বিপুল পরিমাণ নতুন ভূমি জেগে উঠছে? চলুন সেই সম্পর্কে জেনে নেই। বর্তমানে গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা রিভার সিস্টেম এবং তাদের শাখা নদীগুলো হিমালয় থেকে বঙ্গোপসাগরে এসে পড়েছে। আর এই যাত্রাপথে ভারত ও Bangladesh এর বুক পেরিয়ে বছরে প্রায় ১.২ বিলিয়ন টন পলি এনে জমা করছে আমাদের উপকূলে। এগুলো বেশিরভাগই মেঘনা নদী হয়ে নোয়াখালীর উপকূলের কাছাকাছি ক্রমান্বয়ে জমা হচ্ছে এবং এর ফলে নদী এবং বঙ্গোপসাগরের তলদেশে উচ্চতা বৃদ্ধির মাধ্যমে নতুন দ্বীপ এবং চরের সৃষ্টি হচ্ছে। স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করলে দেখা যায় গত ২৫ বছরে প্রায় ৮০০ বর্গ কিলোমিটার ভূমি স্থায়ীভাবে জেগে উঠেছে। শীঘ্রই আরও বিপুল আয়তনের ভূখণ্ড Bangladesh এর মানচিত্রে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন হলো, এই সব দ্বীপের মালিকানা কি Bangladesh ধরে রাখতে পারবে?
অথবা নতুন ভূখণ্ডের সঠিক ব্যবহারের মাধ্যমে এটি Bangladesh এর অর্থনীতিতে কোনো ভূমিকা রাখতে পারে? Bangladesh এর বিশাল উপকূল এর আশপাশের দ্বীপ ও চরের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় দরকার একটি শক্তিশালী কোস্টগার্ড ও নৌবাহিনী। বিগত সময়ে Bangladesh এর নৌশক্তিকে দমিয়ে রাখার চেষ্টা করা হলেও খুব দ্রুত Bangladesh এর উপকূলে নৌঘাঁটি ও সাবমেরিন বেস তৈরির কাজ শেষ করা জরুরি। আগ্রাসী ভারতের হাত থেকে নিজেদের উপকূল এবং নতুন করে জেগে ওঠা দ্বীপকে রক্ষা করতে শক্তিশালী নৌবাহিনীর কোনো বিকল্প নেই। এ বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানতে চাই। কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।